এখন আপনি যদি ভাড়া দিতে চান, আপনি যদি মালিক পক্ষ হন তাহলে কিভাবে দেবেন? এজন্য আপনি যেটি করবেন, দেখুন নিচে যে প্লাস আইকন রয়েছে, জাস্ট আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে বিভিন্ন অপশন রয়েছে, এখান থেকে আপনি দেখুন সিলেক্ট ক্যাটাগরি। আমি আপনাদেরকে একটি ক্যাটাগরি দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু হোস্টেল আছে, রুম আছে, তারপরে হোটেল আছে, তারপরে ফ্যামিলি আছে, অফিস আছে। আপনি যেটা আসলে দিবেন, আমি যেহেতু ফ্যামিলি দেবো, আমি আপনাদেরকে একটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরপরে আপনি এখানে সিলেক্ট করবেন রুম কয়টি, টোটাল রুম আমি দিলাম তিনটি। তিনটি দেওয়ার পর আসলে বাথরুম কয়টি, বাথরুম দিলাম দুইটি। এরপরে ব্যালকনি কয়টি, ব্যালকনি দিলাম দুইটি। আপনাদের দেখানোর জন্য জাস্ট এটি করতেছি আমি। তো এরপরে দেখুন ফ্লোর, আপনি আসলে কত তালায়, আপনি কত তালার ফ্লোরটি আসলে ভাড়া দিচ্ছেন। এখানে আরেকটু জিনিস বলে রাখি, উপরে দেখুন প্রপার্টি টাইপ কিন্তু দিতে হবে, আপনি রুম, ইউনিট নাকি হাউস দিতে যাচ্ছেন। আমি যেহেতু জাস্ট একটি ইউনিট দিতে চাচ্ছি, জাস্ট ইউনিটে ক্লিক করলাম। ইউনিটের ভিতরে তিনটি রুম রয়েছে, দুটি বাথরুম রয়েছে, তারপরে একটি ব্যালকনি রয়েছে। এটি সিলেক্ট করার পর এরপরে নিচে দেখুন ফ্লোর লেভেল, এখানে জাস্ট আদার লেখা রয়েছে। এখানে জাস্ট সিলেক্ট করার পরে এখানে আমি ফোর্থ লিখে দিলাম, মানে চারতলায় কিন্তু আমার এই রুমটি ভাড়া দিব আমি। তো এরপরে নিচে দেখুন রুম সাইজ, রুম সাইজ আমরা একটি দিয়ে দিলাম। তো এরপরে দেওয়ার পরে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটি দিয়ে দিলাম। এরপরে এখানে কিন্তু রেস্ট্রিকশন দিতে পারেন। আমি যদি দিই অনলি ফ্যামিলি, ফ্যামিলি ছাড়া আমি অ্যালাউ করবো না। রেস্ট্রিকশন দেওয়ার পরে এরপরে দেখুন নেক্সট যে অপশনটি রয়েছে, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে প্রাইস লিখে দিবেন। প্রাইস লিখে দেওয়ার পর এখানে কিন্তু উইকলি, মান্থলি, ইয়ারলি আপনি কোন ক্যাটাগরিতে আসলে নিতে চাচ্ছেন প্রাইসটা, মানে টাকাটা কবে নিতে চাচ্ছেন। আমি যেহেতু প্রতি মাসে নিতে চাচ্ছি তাই মান্থলি সিলেক্ট করে নেক্সট যে অপশনটি রয়েছে জাস্ট নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর অবশ্যই এখানে ডিসক্রিপশন দিতে হবে, একটি শর্ট ডিসক্রিপশন। আমি যদি আপনাদের একটি শর্ট ডিসক্রিপশন বলে দিই, যেমন এই রুমে পর্যাপ্ত আলো পড়ে এবং দিনের বেলায় খুবই ঠান্ডা বাতাস বয়। সিম্পল, মানে আপনি আপনার রুমের কোয়ালিটি সম্পূর্ণ একটি আসলে লেখা দিতে পারেন, আসলে যেন সত্যতা থাকে তার। তো এরকমের একটি দিয়ে নিতে পারেন। আমি যেহেতু একটি দিলাম আপনাদের দেখানোর স্বার্থে। আমি শর্ট ডিসক্রিপশন লেখার পরে আপনি নিচে দেখুন লেখা রয়েছে কন্ট্যাক্ট নাম্বার। এখানে কিন্তু আপনার অবশ্যই একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে আপনার সাথে যোগাযোগ করার জন্য। আমি একটি কন্ট্যাক্ট নাম্বার দিলাম এখানে। এরপরে দেখুন ডিস্ট্রিক্ট চাচ্ছে, আমি ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে এরপরে দেখুন এরিয়া দিতে বলছে।
আপনি আপনাদের এরিয়াটা দেওয়ার পরে এখানে সেট লোকেশনে ক্লিক করবেন। সেট লোকেশনে ক্লিক করার পর জাস্ট আপনি অনলি this time এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পরে এরপরে দেখুন এখানে কিন্তু আপনি জুম করে আপনার এরিয়াটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই এরিয়া সিলেক্ট করার পর নিচে দেখুন সেট লোকেশন নামে একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আমি আমার এরিয়াটি সিলেক্ট করে দিলাম। এরিয়াটি সিলেক্ট করার পর দেখুন সেক্টর রয়েছে, আমি একটি সেক্টর লিখে দিলাম। এরপরে রোড নাম্বার রয়েছে, রোড নাম্বারও লিখে দিলাম। এরপরে হাউস মানে বাড়ি নাম্বার, এগুলো দিয়ে দেবেন। বাড়ি নাম্বার দেওয়ার পরে দেখুন নেক্সট যে অপশনটি রয়েছে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার বাসা অ্যাভেলেবেল কবে, এরপরে এর পাশে রয়েছে আপনি কয় তারিখে পোস্ট করেছেন, এই টাইম বা তারিখ দুটো দিয়ে এরপরে নিচে পিকচার সিলেক্ট করতে পারবেন এবং ভিডিও সিলেক্ট করতে পারবেন। সর্বোচ্চ 6টি পিকচার সিলেক্ট করতে পারবেন। এগুলো সিলেক্ট করে আপনার বাসার পিকচার বা ভিডিও দিয়ে তারপরে জাস্ট নেক্সটে ক্লিক করলেই কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ হবে। আমি করছি না, যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য করছি, এই জন্য আমি জাস্ট নেক্সটে ক্লিক করছি না। নেক্সটে ক্লিক করলেই কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এভাবেই আপনি বাসা ভাড়া দিতেও পারেন, নিতেও পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।